আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা গাড়ি নিয়ে আসলাম টাটা EX2 গাড়ি, একদম আনটাচ কালার, সব কিছু ওকে। এরকম ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে থাকে ইনশাল্লাহ। কারো যদি এরকম ক্যাটাগরি গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়ির দাম দিচ্ছি আমরা বলে দিচ্ছি, মালিকানা ওকে, কাগজপত্র ওকে, সব কিছু পারফেক্ট আছে, মালিকানা ফার্স্ট পার্টি হবেন। এটা সব কিছু অরিজিনাল আছে গাড়ির সাথে, পাঁচটা চাক্কায় গাড়ির সাথে চাক্কায় ইনশাল্লাহ সব কিছু ওকে আছে। দেখেন সেসিস নাম্বারের মধ্যে স্টিকারটা এখনও উঠে নেই প্রিয় গাইস। এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি। এর সামনে পিছিয়ে ডিজিটাল নাম্বার আছে। এটা 2024 সালের গাড়ি, গাড়ি 2024 সালের গাড়ি। এই দেখেন সব কিছু ওকে আছে, চাক্কাটি সব অরিজিনাল আছে এখনও। এই দেখছেন আপনারা, দেখেন প্রিয় গাইস, যারা যারা এরকম ক্যাটাগরি গাড়ি অবশ্যই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা আছে সব কিছু ওকে আছে।
সুযোগে সব 10 টাকা খাই জামাই না। আমার কাছে দোষ, আমার কাছে গাড়ি রাখে নাই নিয়ে আইলে।
এটার দাম দিছি আমরা 7.5 লাখ টাকা দাম দিছি। কারো পছন্দ হলে যোগাযোগ করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।